আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করব অ্যালিয়াম স্যাটাইভা। অ্যালিয়াম স্যাটাইভা এটা একটা গুরুত্বপূর্ণ মাদার টিংচার, আর এটা চিকিৎসা ক্ষেত্রে ব্যাপকভাবে প্রয়োজন হয়। বিশেষ করে এটা আপনারা জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেডের এই ক্লাসে পেয়ে যাবেন। কাজে এটা খুব স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি এটার কার্যকারিতা যদি দেখি আমরা, তাহলে দেখতে পাবো এটা অজীর্ণ, বিশেষ করে যাদের পেটের সমস্যা আছে, পেটের গোলযোগে ভুগছেন, পেটের খাদ্যদ্রব্য বস্তু ঠিকমতো হজম হয় না, খাওয়ার পরে পেট ফুলে যায়, অ্যাসিড হয় এবং জ্বালা যন্ত্রণা হয়, পায়খানা ঠিকমতো হয় না, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। পাশাপাশি এটা শ্লেষ্মাজনিত ঘড়ঘড়ে কাশি, অনেকেরই কাশির সময় প্রচুর শ্লেষ্মা তৈরি হয় এবং ঘড়ঘড় শব্দ হয়, যা অত্যন্ত কষ্টদায়ক বা বিরক্তিকর। তাদের এই শ্লেষ্মাজনিত কাশির ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। পাশাপাশি আহারের সামান্য অনিয়মে পেটের গোলযোগে যারা ভোগেন তাদের জন্য এটা অত্যন্ত কার্যকারী। বুকের মধ্যে ঘুমের মধ্যে অনেকে কেঁদে ওঠে, তাদের জন্য এটা কার্যকারী। পাশাপাশি জিহ্বায় চুল লেগে আছে এমন একটা অনুভূতি যাদের হয় তাদের ক্ষেত্রেও অ্যালিয়াম স্যাটাইভা অত্যন্ত কার্যকরী। তো যাদের এ ধরনের সমস্যা আছে তারা এটা ব্যবহার করে দেখতে পারেন। দিনে 10 থেকে 15 ফোঁটা, দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর খাবেন। আশা করা যায় আপনারা সমস্যা থেকে কার্যকরভাবে মুক্তি পাবেন। আর এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সরবরাহ নিতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে দেখতে চান দয়া করে ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই জাতীয় ভিডিও সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল আলোচনা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।